আজকে আমি খুব সুন্দর একটি আসনের design আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য চারটি চারটি ঘর নিয়ে আমি একটি মাছি টিপ তৈরি করে নিচ্ছি। এইভাবে লম্বালম্বি আমি পাঁচটি মাছি টিপ তৈরি করে নেব। লম্বালম্বি পাঁচটি মাছি টিপ তৈরি করার পর আমি ডান দিকে চারটি মাছি টিপ তৈরি করে নেব। কোণের মাছি টিপ বা 5 নম্বর মাছি টিপটিকে নিয়ে মোট পাঁচটি মাছি টিপ তৈরি হবে। এরপর আবার নিচের দিকে 5 নম্বর মাছি টিপটিকে নিয়ে আবার পাঁচটি মাছি টিপ তৈরি করে নেব। এইভাবে চারপাশে পাঁচটি মাছি টিপের একটি ছোট্ট বক্স তৈরি করে নেব। এইভাবে একটি বক্স তৈরি হয়ে গেল। এর পাশে যখন বক্স তৈরি করব, আবার আলাদাভাবে আমি পাঁচটি মাছি টিপ লম্বালম্বি তৈরি করব, আবার 5 নম্বর মাছি টিপকে নিয়ে আড়াআড়ি তৈরি করব। এইভাবে কিন্তু পুরো আসনটাতে চৌকো চৌকো করে আগে আলাদা আলাদা ঘর টেনে নেব। তো আমি এখানে একটি রঙের উল দিয়ে ঘরগুলো টেনে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কালারের উল দিয়েও পুরো আসনের ঘরগুলো তৈরি করতে পারেন।
এইভাবে পুরো আসনটাতে ঘর তৈরির পর আমি ফুল তৈরি করব, সেই জন্য ছটা ঘর চারপাশে ছেড়ে দিয়ে মিডিলে ছুঁচটা তুলে নিয়ে এখানে লম্বালম্বি একটা লাইন তৈরি করে নিয়েছি। তারপর দু ঘর ছেড়ে নিয়ে আবার মিডিলে বা মাঝখানে এইভাবে ছুঁচটা তুলে নিচ্ছি। প্রত্যেকবারে কিন্তু আমি দুটো ঘর ছেড়ে দিয়ে ছুঁচটা ডুবিয়ে মাঝখানে তুলে নিচ্ছি। এইভাবে পুরো আসনটাতে লাইন তৈরি করার পর একটা বকুল ফুল তৈরি হয়ে যাবে। তো আমি প্রতিবারে বকুল ফুল তৈরির ক্ষেত্রে একটা করে ঘর বা লাইন ছেড়েছিলাম, এখানে আমি দুটো করে ঘর বা লাইন ছাড়ছি। এইভাবে একটা ঘর ভরানো কমপ্লিট হলো। তো এখানে যে আমি দুটো করে ঘর বা লাইন ছেড়েছি, তো খুব কিন্তু ফাঁকা দেখাচ্ছে না। এরপর আমি গোলাপি রঙের উল দিয়ে এইভাবে অন্য পদ্ধতিতে আমি ভরাট করে নিচ্ছি। তো আপনারা প্রথমে যেইভাবে আমি তৈরি করে দেখালাম সেইভাবেও ভরাট করতে পারেন, আবার এইভাবেও ভরাট করতে পারেন। যেটা আপনাদের সুবিধা হবে সেইভাবেই কিন্তু ঘরের ভেতরের ফুলগুলো আপনারা তৈরি করবেন। তো এখানেও কিন্তু দুটো করে ঘর কিংবা দুটো করে লাইন আমি ছেড়ে দিচ্ছি। এইভাবেই পুরো ঘরটা ভরানো হবে। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।